আজকে আমি তোমাকে যে শক্তির সঙ্গে পরিচয় করাবো, সেই শক্তির সঙ্গে পরিচিত হওয়া তোমার ভীষণ দরকার। তোমার ভেতরে যাই প্রবলেম থাক, মানসিক প্রবলেম, রিলেশনশিপে প্রবলেম, অর্থনৈতিক প্রবলেম, পড়াশুনো নিয়ে প্রবলেম, চাকরি নিয়ে প্রবলেম, যা প্রবলেম থাকবে এই ভিডিও থেকে তুমি তার একটা উপযুক্ত সমাধান পাবে। তাই যখন হাতে সময় থাকবে সেই সময় এই ভিডিওটা দেখবে, চেষ্টা করবে ভিডিওটাকে ভেতরে ফিল করার। এই ভিডিওটা চলার সময় একটা জিনিস মাথায় রাখবে, পৃথিবীতে এই মুহূর্তে তুমি আর আমি ছাড়া কেউ নেই। তুমি আর আমি নদীর কিনারায় অন্ধকারে জ্যোৎস্না রাতে বসে রয়েছি। আমি বলে যাচ্ছি, তুমি শুনে যাচ্ছ। তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না, ক্লাস 8-এ আমি ফেল করেছিলাম, ভদ্রভাবে ফেল। ক্লাস 8-এ ফেল করার পর পরের বছর সেই ফেল করা ছেলেটা কিভাবে ফার্স্ট হতে পারে? প্রশ্ন একটা। দ্বিতীয় প্রশ্ন, আমার যে গল্প কোনো পত্রিকায় প্রকাশ হচ্ছিল না, সেই গল্পই পরবর্তীকালে আনন্দবাজার ছেপেছিল। হয়েছে। আমি আমার স্ত্রীর সঙ্গে গল্প করতাম, আজকে আমার সঙ্গে কথা বলার কেউ নেই, কিন্তু তুমি একদিন দেখবে মানুষ পয়সা দিয়ে আমার সঙ্গে কথা বলার জন্য নাম রেজিস্ট্রেশন করবে এবং তারা অপেক্ষা করবে। সেই দিনটাকেও আমি আজকে নিয়ে এসেছি। একসময় যখন ভীষণ অর্থনৈতিক প্রবলেমের ভেতর দিয়ে যাচ্ছিলাম, আমার প্রচুর লেখা আটকে রয়ে গিয়েছিল। একটা উপন্যাস আনন্দবাজারে দীর্ঘদিন আটকে ছিল। তখন আমি ভীষণ অর্থনৈতিক কষ্টে ছিলাম। আমি সেই দিন বলেছিলাম, একদিন দেখবে এমন আসবে, আমার লেখা প্রতিদিন লোকে কিনবে, পড়বে, সেটাকে ফিল করবে, নিজের জীবনে অ্যাপ্লাই করবে। সেই দিনও আমি আমার জীবনে নিয়ে এসেছি। প্রতিদিন মানুষ আমার প্রজেক্ট কেনেন, সেটা পড়েন, নিজের জীবনে অ্যাপ্লাই করেন। কিন্তু এগুলো আমি করলাম কিভাবে? আমি মানছি আমি সূর্য নই, কিন্তু এই যে জোনাকি হতে পেরেছি, বিন্দুমাত্র আলো যে কয়েক হাজার মানুষের ভেতরে পৌঁছে দিতে পেরেছি, তার রহস্যটা তুমি যদি ধরতে পারো, তোমার রিলেশনশিপ না, তোমার যে কোনো প্রবলেম ঠিক হবে। কিভাবে? পুরোটাই হচ্ছে মাইন্ড গেম। ক্লাস 8-এ যখন আমি ফেল করেছিলাম, তখন দুর্বাদল সিংহ মহাপাত্র নামে একজন স্যার ছিলেন। উনি আমাকে ডেকে নিয়ে এসে বললেন, মন দিয়ে শুনবে, একবার ভেবে দেখ, তুই ফেল করেছিস, তারপরে লোকে তোকে নিয়ে কি বলছে। এবার ভাবতো তুই যদি ফার্স্ট হোস, তখন তারা কি আচরণ করবে। তুই প্রতিদিন শুধু এটা দেখবি তুই ফার্স্ট হয়েছিস, লোক যারা তোকে নিয়ে হাসাহাসি তামাশা করছিল তারা কি বলছে। আমি ভেতরে ভেতরে রোজ ওটা দেখতাম, আমি ফার্স্ট হয়েছি, বাড়িতে এসে চিৎকার করে বলছি যারা বলেছিল হারিয়ে যাব, ফুরিয়ে যাব, গরু চড়াবো, দোকান করে খাবো, আরও নানান গল্প যারা বলেছিল, তারা কিভাবে আমার এই হঠাৎ করে উন্নতিটাকে দেখছে বা তাদের মুখের এক্সপ্রেশনগুলো কেমন হচ্ছে, এটা স্যারের কথা মতো আমি দেখতে শুরু করলাম। আর ওই যে দেখতে শুরু করলাম, পুরো সেট আপটা এখানে তৈরি হতে শুরু করলো। যে মুহূর্ত থেকে আমার ব্রেন এটা বুঝতে পারলো, ব্রেনের হরমোনগুলো জাগতে শুরু করলো, আমাকে ভেতর থেকে জাগাতে শুরু করলো। ফেল করা ছেলেটা ফার্স্ট হলো, ফার্স্ট হওয়ার অভ্যাসটা তার ভেতরে তৈরি হলো। ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী এই প্রকৃতি, এই পরিবেশ সঙ্গ দিতে শুরু করলো। কেন শুরু করলো? কারণ আমি ওটা চাইছি। আমরা যেটা চাই সেটা যদি ঠিকভাবে নিজের ব্রেনকে বোঝাতে পারি, ব্রেন রাস্তা তৈরি করে, আর ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী প্রকৃতি সঙ্গ দিতে শুরু করে। তুমি কল্পনা করতে পারবে না তোমার যে জায়গাতে প্রবলেম, ধরো তুমি একটা চাকরি চাইছো কিংবা একটা রিলেশনকে ঠিক করতে চাইছো, সেটাকে ডায়েরির পাতাতে লেখা, রিলেশনটা যদি ঠিক হয়ে যায় কিংবা চাকরিটা তুমি যদি পেয়ে যাও, তারপরে তোমার অনুভূতি কি হবে, তুমি কতটা আনন্দ পাবে, কাদেরকে কি হিসেবে বলবে, কতটা খুশি হবে, সেটা শুধুমাত্র ডায়েরির পাতায় লেখা। কেন লিখব? যখন আমরা লিখি তখন মনের একদম বা ব্রেনের একদম গভীরে পৌঁছে যাই। সেই সময় এই পৃথিবী আমাদের আর মনেও থাকে না। মনে কি থাকে? টার্গেট, স্বপ্ন, যেটা আমার কাছে অধরা, যেটা আমি পেতে চাইছি। ব্রেনের কাছে চিত্রটা একদম ক্লিয়ার হয়ে যায় আমি কি চাইছি। তার সঙ্গে সঙ্গে আর কার কাছে ক্লিয়ার হয়? প্রকৃতির কাছে, পরিবেশের কাছে, আমার ঈশ্বরের কাছে। তুমি দেখবে অদ্ভুতভাবে তুমি সেই রকম হয়ে যাচ্ছ যেটা হলে তোমার ওই স্বপ্নটা পূরণ হবে। এমন নয় যে তোমার জীবনে একটা মিরাকেল হয়ে যাবে, তুমি লটারি পেয়ে যাবে বা সে ছুট্টে তোমার বাড়ি চলে আসবে, তেমনটা না। হবে কি, যা যা করা উচিত তুমি অটোমেটিকভাবে সেগুলো করতে শুরু করবে, ওই পারেও তার একটা এফেক্ট তুমি দেখতে পাবে। আমি আমার একাধিক ভিডিওতে বলেছি, প্রত্যেকটা আত্মা অন্য আত্মার সঙ্গে জুড়ে আছে এবং সমস্ত আত্মা পরমাত্মার সঙ্গে জুড়ে আছে। এই যে একটা মেলবন্ধন, এখান থেকেই তোমার চিন্তাভাবনা ওর কাছে পর্যন্ত পৌঁছে যাবে। কিভাবে করবে বা মাইন্ড সেট আপটাকে কীভাবে নিয়ে আসবে, ডায়েরি মেনটেন করার আগে চেষ্টা করবে 5 থেকে 7 মিনিট চুপচাপ নিজের ইষ্ট দেবতাকে স্মরণ করে কোনো একটা গান, যে গানটা তোমাকে ভীষণভাবে মোটিভেট করবে, সেই রকম কোনো একটা গানকে চালিয়ে তোমার প্রাপ্তিটাকে ফিল করা, মানে মনের ভেতরে আগে একটা মন্দির বানিয়ে নেওয়া, তারপরে লিখতে লিখতে দেবতাকে প্রতিষ্ঠা করা মনের ভেতরে, আমি কি চাইছি, আমি কি চাই, কিভাবে সেটা হবে, তোমার ব্রেন আর এই প্রকৃতি তোমাকে সেটা দেখিয়ে দেবে। আমরা নেগেটিভ ভাবি, জানো তো, ভীষণ নেগেটিভ ভাবি, যদি না পারি, যদি আমার দ্বারা না হয়, কিংবা যদি আমার মনের মানুষ আমার থেকে দূরে সরে যায়, যদি ওর অন্য কোথাও বিয়ে হয়ে যায়, যদি ও আমাকে ছেড়ে দিয়ে অন্য কারোর সঙ্গে ভালো থাকে, এই যে নেগেটিভ ভাবনাগুলো, এগুলো মনের ভেতরে কি করে?
মনের ভেতরে একটা নাট্যশালাতে নেগেটিভ নাটক তৈরি করে। দিন রাত আমি ওই নেগেটিভ জিনিস দেখতে পাচ্ছি, চাকরি পাইনি, সে হারিয়ে যাচ্ছে, কিংবা আমার বর্তমান পজিশনটা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, রিলেশনটা নষ্ট হচ্ছে। যত দেখতে পাই ভেতরে ভেতরে, তখন কি হয়, আমাদের ব্রেন ভেবে নেয় এ মনে হয় এটাই চাইছে, তাই সেই নেগেটিভ দুনিয়াতে কিভাবে আমি পৌঁছে যাব সেই রাস্তা তৈরি করতে শুরু করে। তখন আমাদের জীবনে সব কিছু নেগেটিভ হতে শুরু করে, কোনো কিচ্ছু পজিটিভ থাকে না। তুমি ভাবো তো, এই মানুষটা কোনোদিন ভেবেছিল কি রিলেশনশিপ নিয়ে ভিডিও বানাবে এবং লক্ষ লক্ষ মানুষ তার ভিডিও দেখবে? যে মানুষটার লেখা একটা সময় ছাপতে চায়নি বিশেষ বিশেষ কিছু পত্রপত্রিকা বা প্রকাশ করতে চায়নি বিশেষ কিছু পাবলিশার, তারা আজকে কল্পনাই করতে পারবে না আমার প্রজেক্ট কত মানুষ কিনছে। আর আমি প্রতিদিন ওই প্রজেক্টটাকে আরও উন্নত করছি, আরও উন্নত করছি, যাতে আরও বেশি মানুষকে হেল্প করতে পারি। এটা কিভাবে সম্ভব? এটা ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী সম্ভব। এই যে তুমি আমার কথা শুনছো, এটাও ল অফ অ্যাট্রাকশন। আমি চেয়েছি আমার এই বার্তা তোমার কাছে পৌঁছে যাক, তার জন্য তুমি শুনছো, তুমি আমাকে ফিল করছো এবং আমি নিজেকে তোমার সামনে প্রেজেন্ট করতে পারছি। এই জন্য হাজার হাজার মানুষ তাদের রিলেশনে কিংবা তাদের জীবনে যে নানান সমস্যার সম্মুখীন হয়েছে সেই প্রবলেমগুলোর থেকে তারা বেরোতে পেরেছে। এই জন্য আমার প্রজেক্ট যত দিন গেছে তত পপুলার হয়েছে। যারা একবার আমার সঙ্গে কনসাল্ট করেছে রিলেশনশিপ নিয়ে বা ব্যক্তিগত প্রবলেম নিয়ে, তারা বারবার বারংবার আমার সঙ্গে যোগাযোগ করেছে। এটা ঈশ্বর প্রদত্ত, ঈশ্বর আমাকে দিয়েছেন। কেন দিয়েছেন? আমি চেয়েছি, ভেতরে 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 তেমন একটা মানুষ তৈরি হয়েছি। একদিনে হয়নি, যত বেশি করে চেয়েছি, যত বেশি করে প্রবলেম নিয়ে চর্চা করেছি, যত বেশি মানুষের কাছে পৌঁছতে চেয়েছি, এই প্রকৃতি, এই পরিবেশ আমার সঙ্গ দিয়ে গেছে। প্রত্যেকটা জায়গাতেই যেটা নিয়ে আমি স্বপ্ন তৈরি করেছি, ডায়েরি মেনটেন করেছি, নিজের প্রিয় মানুষকে বলতে শুরু করেছি এটা আমি চাই, এটা আমি করব, এইভাবে করব, যখনই বলেছি, বারবার বারবার বলেছি কিংবা বলিনি, নিজের ভেতরে আলোচনা করেছি করেছি করেছি, একদম মনের ভেতরে গেছি, পরবর্তীকালে দেখেছি সেটা হয়েছে, যেভাবেই হোক না কেন সেটা কমপ্লিট হয়েছে। এবারে ধরো যে মানুষটা আমাকে চাইই না, যে মানুষটা আমাকে কোনোদিন ভালোবাসেনি, সেই মানুষটা আমার কি হবে? যদি আমার ল অফ অ্যাট্রাকশন অনুযায়ী কিংবা আমার মানসিক শক্তি অনুযায়ী তার ভেতরে ওই মরা স্রোতটাতে আরও জলের ফল্গু ধারা তৈরি করে দেওয়া যায়, তাহলে সম্ভব। যদি আমি ততটা কঠোর পরিশ্রম করতে পারি তাহলে সম্ভব। লোক আমাকে কেন ইগনোর করে? কারণ আমি ইগনোর করার মতো করে নিজেকে প্রেজেন্ট করি। যদি আমি ভিখারির বেশে ঘুরি, লোক আমাকে ভিক্ষা দেবে। তুমি দেখবে তুমি যেমন পোশাক পরে বাইরে বেরোচ্ছ, লোকের আচরণটা ঠিক সেই রকম হয়ে যাচ্ছে। যখন আমরা একদম একটা হ্যান্ডসাম লুক, একটা ড্যাশিং লুকে বাইরে যাই, লোক দেখবে অন্যরকম চোখে আমাদেরকে দেখে। একটা ক্যাজুয়াল লুকে আমি যখন গোবিন্দনগর হসপিটালে গিয়েছিলাম, তাদের যা ব্যবহার ছিল সেটা নিয়ে তো আমি ভিডিও করেছিলাম, ওদের তিনজনের চাকরি চলে গিয়েছিল। প্রসঙ্গটা আলাদা, কেন করেছিল? আমার পোশাক, আমার পোশাকটা শুধুমাত্র আমার লজ্জা নিবারণ করছে না, আমার পরিচিতি বহন করছে। তাই আয়নার সামনে দাঁড়িয়ে আমাকে এটা দেখতে হবে যে পোশাকটা পরে আমি বাইরে যাচ্ছি সেই পোশাক পরলে কি আমি নিজেকে রেসপেক্ট করতে পারবো? তাহলে আমি সেই পোশাকটা পরবো। আমার হেয়ার স্টাইল হবে সেই রকম, আমার কথাবার্তা হবে সেই রকম। আমি যদি নিজেকে দুর্বল ভাবি, এটা যদি মাথায় ঢুকিয়ে নিই ওরা আমাকে ইগনোর করতে পারে, তাহলেই ওরা আমাকে ইগনোর করবে, নতুবা ওরা ইগনোর করার সাহস সুযোগ কোনোটাই পাবে না। সাহসও আমরা দিই, সুযোগও আমরা তৈরি করে দিই। নিজেরা নিজেদেরকে খেলনা বানাই, ফেলনা বানাই, এই জন্যই লোক আমাদেরকে নিয়ে খেলার সুযোগ পেয়ে যায়। তুমি খেলতে দিও না, নিজেকে রাজা ভাবতে শুরু করো। তুমি রাজা, রাজার মতো মাথা উঁচু করে মানুষের সঙ্গে মেলামেশা করতে শুরু করো। হ্যাংলাপনাগুলো বন্ধ করে দাও, পরিশ্রম করো, প্রচুর পরিশ্রম করো। এই টেম্পারেচারে আমি ছাদের উপরে বসে, এখন স্টুডিওতে বসে ভিডিও করা সম্ভব না, তাও ভিডিও করব, জানি যারা আমাকে ভালোবাসে, আমি যেখানে বসেই ভিডিও করি না কেন তারা আমার কথা শুনবে, এই বিশ্বাস নিয়ে তো আমি ভিডিওটা করছি। আমি জানি তারা লাইক করবে, ফলো করবে, যাদের শেয়ার করার তারা শেয়ার করবে, যাদের করার নেই তারা এমনিতেও করবে না। আমি কদিন আগে একটা রিলস বানিয়েছিলাম না, সবাই যে আমাকে পছন্দ করে তেমনটা কোনো দিন হবে না। এমন অনেক মানুষ থাকবে যারা আমাকে পছন্দ করবে না। আমি গাধার পিঠে চেপে যাই, গাধাটাকে পিঠে চাপাই, কিংবা গাধার সঙ্গে হেঁটে যাই। যারা অপছন্দ করার তারা অপছন্দই করবে, তাদের থেকে দূরত্ব বজায় রেখে চলতে হবে। সঙ্গ দোষে লোহা ভাসে। আমি যদি অসৎ সঙ্গে থাকি, লোক আমাকেও অসৎ ভাবতে শুরু করবে, আমার চিন্তা ভাবনাগুলোও সেই রকম হয়ে যাবে। তাই সৎ সঙ্গে থাকা, সৎ পরিকল্পনা করা, রোজ মেডিটেশন করা, স্বপ্নগুলোকে ডায়েরির পাতায় মেনটেন করতে থাকা, আরও লেখা, আরও লেখা, বারবার লেখা। তুমি দেখো তোমার দিন দুনিয়া বদলে যাবে। এই মানুষটার সঙ্গ দিয়ে যাও না, তুমি দেখো না তোমার জীবনে কতটা পরিবর্তন আসতে পারে। তুমি যদি সরাসরি কথা বলতে চাইছো তাহলে দেখবে ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে। তুমি যাই প্রবলেমে থাকো আমার সঙ্গে কনসাল্ট করতে পারো। যদি তেমন প্রবলেমে আছো তবেই করবে। যদি কোনো রকম নাম রেজিস্ট্রেশন করতে প্রবলেম হয়, আমাদের টিমের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করেও নাম বুকিং করা যায়। যারা প্রজেক্টটা নাওনি তারা অবশ্যই নিয়ে রাখবে, অবশ্যই ওটা তোমার লাইফ টাইম কাজে লাগবে। শুধু প্রজেক্টটা নয়, প্রজেক্টের সঙ্গে আমার তিন তিনটে পুরস্কারপ্রাপ্ত যে প্রেমের উপন্যাস কেন প্রেমটা দিয়ে থাকি সেটাও পড়বে, তবে নিজেকে চিনতে পারবে, ভালোবাসা কী জিনিস সেটা বুঝতে পারবে। আর আমার এই যে দরদর দরদর করে ঘেমে যাওয়া, এটাকে একটু ইগনোর করবে। এটা আমার শ্রম আর তোমাদের ভালোবাসা ছাড়া আর কিচ্ছু না। আমি আজ যতটুকু করতে পেরেছি একটাই কারণে, তুমি আমার সঙ্গ দিয়েছো। তুমি আমার সঙ্গ দিয়েছো একটাই কারণে, আমি চেয়েছি তোমার সঙ্গ। তাই প্রকৃতি, পরিবেশ, আমার ঈশ্বর আমার সঙ্গ দিয়েছেন। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো। আজকের ভিডিওতে একটা লাস্ট কথা বলি। এতক্ষণ ধরে যে আমি কথা বললাম, এই ভিডিওতে কোনো কাট নেই। আমার বেশিরভাগ ভিডিও দেখবে আনকাট, কোনো কাট থাকে না। আমি কনফিডেন্সের সঙ্গে কথা বলে যাই একটাই কারণে, আমি তোমাকে চেয়েছি, তুমি আমাকে চেয়েছো, তাই প্রকৃতি আর পরিবেশ তোমাকে আমাকে এক জায়গায় বসাতে পেরেছে।